بسم الله الرحمن الرحيم.
তারপর এই যে আপনার ফজরের সলাত, গত পরশুদিন আমার এলাকায় প্রায় মসজিদে ফজরের আজান হয়েছে চারটা বেজে পঞ্চান্ন মিনিট ছাপান্ন মিনিট থেকে। ফজরের জামাত শুরু হয়েছে চারটা কুড়ি, চারটা পঁচিশ, সাড়ে চারটা পর্যন্ত, সরি পাঁচটা পাঁচটা কুড়ি, পাঁচটা পঁচিশ, সাড়ে পাঁচটা পর্যন্ত জামাত হয়েছে গত পরশু দিন পর্যন্ত। অথচ গত কালকে থেকেই আধা ঘন্টা কুড়ি মিনিট পঁচিশ মিনিট সময় এগিয়ে গেল কি করে? যেইখানে চারটা পঞ্চান্ন মিনিটে, যেইখানে চারটা পঞ্চান্ন ছাপান্ন এমনকি পাঁচটার সময় আজান হয়েছে, সেই আজান হঠাৎ করে চারটা চল্লিশে নেমে আসলো কি করে? হঠাৎ করে কুড়ি মিনিট পেছনে এলো কি করে? যেইখানে জামাত এগারো মাস চলল, এগারো মাস জামাত চলল পাঁচটা পঁচিশ, পাঁচটা কুড়ি, সাড়ে পাঁচটায়, সেইখানে জামাত আবার ঘুরে ফিরে পাঁচটায় চলে এলো কি করে? আধা ঘন্টা পঁচিশ মিনিট কুড়ি মিনিট জামাত পিছিয়ে গেল হঠাৎ একদিনের ব্যবধানে, এটা কি করে মেনে নেওয়া যায়? বোঝা যাচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআনুল কারীমের সূরা আত-তাওবা নয় নম্বর সূরা চৌত্রিশ নম্বর আয়াতে বলেছেন যে নিশ্চয় কিছু ধর্ম যাজক রয়েছে যারা মানুষের জনগণের ধর্মীয় পণ্ডিত রয়েছে, যারা জনগণের ধনসম্পদকে অবৈধ পন্থায় ভক্ষণ করে, লুণ্ঠন করে, জনগণকে আল্লাহর পথে বাধা দেয়, জনগণ তা বুঝতে পারে না। বুঝুন তারা কারা? এইসব নামধারী তথাকথিত আলেম নামের মৌলবীরা, যারা একদিনের ব্যবধানে এই ফজরের সলাজকে, জামাতকে আধা ঘন্টা পঁচিশ মিনিট কুড়ি মিনিট এক দিনের মধ্যে এগিয়ে নিয়ে চলে এসছে। এগুলো টাটকা ভণ্ডামি নয়।
الحمد لله رب العالمين.